Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 22 page number 263 video part number 27 করব। nije kori 22.1 থেকে আজকে আমরা এক দাগের প্রশ্নটি করব। আমি যদি এক্স ওয়াই সরলরেখাংশের অর্ধেকের কম দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে এক্স ও ওয়াই বিন্দুকে কেন্দ্র করে দুপাশে দুটি বৃত্তচাপ আঁকি তবে কি পাবো দেখি। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের এক্স ওয়াই একটি রেখাংশ অঙ্কন করা। আমি পেনের জায়গায়, পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করছি। এটি একটি রেখাংশ। এই রেখাংশের নাম দেব এক্স আর এই বিন্দুটির নাম দেব, আচ্ছা এখানে নামটি এখানে দিচ্ছি এক্স আর এখানে দিচ্ছি ওয়াই। দেওয়ার পর অর্ধেকের কম, অর্ধেকের কম, তাহলে দেখো এক্স বিন্দুকে কেন্দ্র করে এখানে আমরা আইডিয়াতে এটা হচ্ছে অর্ধেক ধরে নাও, তার থেকে কম। তাহলে এক্স বিন্দুকে কেন্দ্র করে এটা ধরে নাও অর্ধেক, তার থেকে কম, কমিয়ে দিলাম। কমিয়ে আমরা একই পাশে একটি চাপ নেব, মানে দুপাশেই চাপ নেব। এই দিকটা যেভাবে চাপ নিলাম ঠিক একইভাবে তার বিপরীত দিকে একটি চাপ নেব। নেওয়ার পর এবার যেই মাপটি ছিল অর্ধেকের কম, এবার ওয়াই বিন্দুকে কেন্দ্র করে আমরা এই দিকে চাপ নেব। কিন্তু দেখো এখানে এই দুটো চাপ কিন্তু পরস্পর ছেদ করলো না, এটার ক্ষেত্রেও কিন্তু পরস্পর ছেদ হচ্ছে না। যেহেতু ছেদ হচ্ছে না তাহলে এখানে লম্ব আঁকা কিন্তু সম্ভব হচ্ছে না। তাহলে এভাবে লিখবো আমরা যে এক্স ওয়াই, যে সুতরাং এক্স ওয়াই সরলরেখাংশের এক্স ওয়াই সরলরেখাংশের এক্স বিন্দুকে কেন্দ্র করে এক্স বিন্দুকে কেন্দ্র করে এক্স ওয়াই সরলরেখাংশের অর্ধেকের কম দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে এক্স ওয়াই সরল রেখাংশের উপরে ও নিচে, উপরে ও নিচে বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দুটি পরস্পরকে ছেদ করল না। বৃত্তচাপ দুটি পরস্পরকে ছেদ করলো না, করলো না। দেখো এই চাপ এই চাপ কিন্তু ছেদ করলো না। তাই লিখব এক্ষেত্রে এক্স ওয়াই সরলরেখাংশের এক্ষেত্রে এক্স ওয়াই সরলরেখাংশের উপর লম্ব সমদ্বিখণ্ডক লম্ব সমদ্বিখণ্ডক আঁকা সম্ভব নয়। এখানে যদি আরেকবার আমি দেখিয়ে দিই, ধরে নাও এটি একটি রেখাংশ, এটি একটি রেখাংশ, এই রেখাংশের নাম যদি দিই এক্স ওয়াই। এবার প্রশ্নটি কি ছিল? অর্ধেকের কম, এটার অর্ধেকের কম মানে এটা যদি অর্ধেক হয় তার থেকে কম, এই যে দেখো তার থেকে কম নিয়ে আমরা কি করব, উভয় দিকে চাপ নেব, এই দিকটা একটা চাপ আর নিচের দিকে মানে উপরে আর নিচে চাপ নেব। ঠিক একইভাবে এক্স বিন্দুকে কেন্দ্র করে আমরা উপরে আর নিচের দিকে চাপ নেব, কিন্তু এক্ষেত্রে দেখছি এই দুটো চাপ পরস্পর কিন্তু ছেদ করছে না, যেহেতু ছেদ করছে না তাহলে এখানে লম্ব আঁকা সম্ভব হচ্ছে না। তাহলে এক্স ওয়াই সরলরেখাংশের এক্স বিন্দুকে কেন্দ্র করে এক্স ওয়াই সরলরেখাংশের অর্ধেকের কম দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে এক্স ওয়াই সরলরেখাংশের উপরে ও নিচে বৃত্তচাপ আঁকলাম, কিন্তু বৃত্তচাপ দুটি পরস্পরকে এখানে আমরা লিখব যে কিন্তু বৃত্তচাপ দুটি পরস্পরকে ছেদ করলো না, তাহলে এক্ষেত্রে এক্স ওয়াই সরলরেখাংশের উপর লম্ব সমদ্বিখণ্ডক আঁকা সম্ভব নয় যদি অর্ধেকের কম নেই। যেহেতু এখানে বলে দিয়েছে অর্ধেকের কম, তাহলে লম্ব সমদ্বিখণ্ডক কখন বলবো? কোনো সরলরেখাংশের মধ্যবিন্দুতে অঙ্কিত লম্বকে ওই সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক বলা হয়। তাহলে মধ্যবিন্দুতে, তাহলে এক্ষেত্রে দেখো এটার মধ্যবিন্দু পাচ্ছি না আমরা, যেহেতু এই দুটো সরলরেখা, এই দুটো চাপ পরস্পরকে ছেদ করছে না। এরপর পরবর্তী পার্ট, এরপর পার্ট নাম্বার 28-এ আমরা দুই দাগের প্রশ্নটি করব।